আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম Mohammad Samin Yasser and this is my channel Sami's lifestyle. আজকে আপনাদের সাথে শেয়ার করব ধানমন্ডি তাকওয়া মসজিদের একটি প্রোগ্রাম সম্পর্কে, যেটির নাম হচ্ছে সীরাহ প্রোগ্রাম। এখন অনেকেই মনে করবেন ভাই সীরাহ কি? সীরাহ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন কাহিনী নিয়ে বানানো একটা আয়োজন। উনি তার জীবনকালে কী কী করেছেন, আমাদেরকে কী কী শিক্ষা দিয়েছেন, সে আয়োজন। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে বাইরে একটা প্রজেক্টর টাঙ্গানো হয়েছে, যেখানে হচ্ছে আপনি যদি মসজিদে নাও যান তাহলে আপনি বাইরে থেকেও এই প্রজেক্টরের মাধ্যমে এই সিরার প্রোগ্রামটা উপভোগ করতে পারবেন। তা আমি ভিতরেই গিয়েছিলাম প্রোগ্রামটিকে দেখার জন্য, আর তখন মাত্র আমি যাওয়ার পরপরই হচ্ছে মাগরিবের নামাজ শেষ হলো। দেন আমি
العزيز الجبار سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له ما في السماوات.
তো এরপর এখানে এক ছোট ভাই, যে নাকি তাকওয়া মসজিদের হিফজ বিভাগের স্টুডেন্ট, সে এখানে কোরআন তেলাওয়াতের একটি আয়াত পড়তেছিলেন। তো আপনারা সবাই শুনুন একটু।
والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم.
তো এখন সামনে যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন যার হাতে মাইক, উনি হচ্ছেন চট্টগ্রামের এক মসজিদের খতিব সাহেব এবং উনি আমাদের এই প্রোগ্রামে আয়োজন করেছেন। উনি সরাসরি এয়ারপোর্ট থেকে এখানে চলে আসেন শুধুমাত্র আমাদের প্রোগ্রামটিতে আয়োজন করার জন্য। আবার ওনার 8:30টার দিকেই ফ্লাইট ছিল ব্যাক করার, যার কারণে উনি বেশিক্ষণ ছিলেন না, কিছুক্ষণ আমাদের সাথে নবীজির সীরা সম্পর্কে আলোচনা করে তারপর উনি আবার চলে যান। তো উনিও এর মাঝে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন কাহিনী নিয়ে কিছু কথা আমাদের সাথে শেয়ার করেছিলেন, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কেমন ছিলেন, কেমন বিশ্বস্ত ছিলেন, ওনার নামের অর্থ থেকে ধরে কেমন ছিল, সব কিছু উনি আমাদের সাথে ডিসকাস করেন, সব কিছুই বলেন, সব কিছু বোঝানো, এবং উনি কেমন দয়ালু ছিলেন তাও আমাদের সাথে উনি শেয়ার করেছেন। মোট কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন কাহিনী নিয়েই আসলে আজকের এই প্রোগ্রামটি ছিল।
তো এই প্রোগ্রামটি আজকে, কালকে এবং পরশু দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত চালু আছে। এখানে মেয়েদেরও জায়গা আছে, মেয়েরাও চাইলে এসে দেখতে পারবেন প্রোগ্রামটি। মেয়েদের প্রোগ্রাম হচ্ছে জোহর থেকে আসর এই পর্যন্ত টাইম, আর ছেলেদের বাকিটুকু যতটুকু সময় আছে ততটুকু সময়। সো আপনারা যদি চান অবশ্যই আমাদের প্রোগ্রামটি এসে দেখে যাবেন। এটা হচ্ছে ধানমন্ডি তাকওয়া মসজিদের অনুষ্ঠিত এই প্রোগ্রাম। সো অবশ্যই আপনারা আসবেন এবং আমাদের এই প্রোগ্রামটি দেখে যাবেন। কালকে আর পরশু তো দুই টাইমই আছে, আপনারা আপনাদের যে কোনো মুহূর্তে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধাগ্রস্ত না করে ই'দিলু, এবং সর্বাবস্থায় তোমাদের কি লাগবে, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তাআলা সেই রহমতুল্লাহ আলামিন আমাদেরকে দিয়েছেন, আমরা যাতে তার আদর্শকে পরিপূর্ণভাবে গ্রহণ করে এই পৃথিবীতে।
তো এরপরই ওনাকে তাকওয়া মসজিদের পক্ষ থেকে একটি ক্রেস্ট দেওয়া হয়েছে, যে ক্রেস্টের ভিডিও বা ছবি আমি তুলিনি, জাস্ট ওই সামনে যে কাঠের একটা জিনিস বক্স দেখতেছেন ওটাই হচ্ছে ওনার ক্রেস্ট। তো ওনাকে ক্রেস্ট দেওয়া হলো, এরপর উনি চলে গেলেন। আর ওনার পাশেই যে লোকটি দাঁড়ায় আছেন হাতে ঘড়ি, ওই লোকটি হচ্ছেন আরেক মসজিদের খতিব সাহেব, এবং উনি যাওয়ার পরপরই উনি ওনার ওয়াজ শুরু করেন। তো এরপর আমি যাচ্ছিলাম মসজিদের উপরে, কারণ উপরে হচ্ছে মসজিদে একটা সুন্দর শিরার জন্য একটা মিউজিয়াম বানানো হয়েছে। তো এই হচ্ছে মসজিদের সেকেন্ড ফ্লোর, এবং এখানে তখন কেউই ছিল না, আমি একা ছিলাম। আর একটা মাইক ছিল, কারণ নিচে যে খতিব সাহেব যে শিরা প্রোগ্রামের কথাগুলো বলতেছিলেন ওই মাইক থেকে শোনা যাচ্ছিল। তো এখানে আমার একটু ফার্স্টে একটু ভয় লাগছিল, কারণ আমি যতটুকু জানি যে সব মসজিদে তো জিন থাকে। তো আমি মনে করেছিলাম যে এখানে আবার কোন সময় কোন জিনের দেখা পাই তার নাই ঠিক। তো এখানে এরকম একদম পুরা ফাঁকা জায়গাটা একটা ছিল, বাট আমি এখানে বেশিক্ষণ থাকিনি, কারণ আসলেই আমার ভয় লাগতেছিল যে হঠাৎ করে যদি আবার কাউরে দেখি তখন ভয় পাইতেও পারি। তাই আমি আর এখানে বেশিক্ষণ ছিলাম না, এরপর আমি অন্য সাইডে চলে যাই। তো এদিক দিয়ে এই মসজিদটা অনেক বড় হওয়ায় এটার ভিতরে একটা এসকেলেটর সিস্টেমও আছে, যেটার মাধ্যমে আপনি উঠানামা করতে পারেন। আর আমার আসলে জানা ছিল না যে মিউজিয়ামটা কোন ফ্লোরে, যার কারণে আমি পুরো মসজিদটাই এই জন্য আমার দেখতে হয়েছে। আমি এর আগেও এখানে মসজিদে নামাজ পড়তে আসি, বিশেষ করে আমি সবসময় জুম্মার নামাজটি এখানে পড়ি। তো এখানে দেখতে পারতেছেন অনেক ছোটো ছোটো চেয়ার টেবিল রাখা, সম্ভবত এখানে কোরআন শরীফ পড়া হচ্ছিল। ছোটো ভাইয়েরা যারা আছেন তারা এখানে হয়তো কোরআন শরীফ পড়েন। আর পাশে যে ভাইয়াটা ছিল একটু আগে আমার, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আসলে মিউজিয়ামটা কোথায় বা কোন ফ্লোরে, তো সে আমাকে দেখাই দিল যে ভাইয়া এটা হচ্ছে তৃতীয় ফ্লোরে। তো এই হচ্ছে সেই মিউজিয়াম, যেখানে হচ্ছে নবীজির সময়কালের কিছু জিনিসপত্র এখানে দেখানো হয়েছে। তার মধ্যে কয়েকটা জিনিস হচ্ছে নবীজির ঘর কেমন ছিল, মা ফাতেমা জেহরা আলাইহিস সালাম ওনার ঘর কেমন ছিল, আমিরুল মুমিনিন ওনার ঘর কেমন ছিল সব কিছু এখানে দেখানো হয়েছে। তো এখানে আমি কয়েকটা পিক তুললাম। আর এখানে যে সামনে দুটা কাঠ রাখা, এটার ভিতরে যাওয়া যাবে না, এটা মানা আছে। তো আপনি বাইরে থেকে যতটুকু পারেন উপভোগ করবেন। তো এখানে জায়গাটা অনেক সুন্দর এবং চতুর্দিকে হচ্ছে আপনার খেজুরের গাছের মতন করে ডিজাইন করা হয়েছে। তো এখানেও আমি দাঁড়ায় কয়েকটা পিক তুলি। এটা হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘর ছিল। তো এখানেও আমি এক ভাইকে দিয়ে, ভাইকে বলার কারণে ভাইকে বলেছিলাম যে ভাই আমাকে একটা পিক তুলে দিয়েন, কারণ আমি এখানে একা আসছিলাম, আমার সাথে কেউ ছিল না, যার কারণে ওই ভাই পরে আমার এই পিকটা তুলে দিলেন। দেন আমি আশপাশ আবার একটু ঘুরলাম, আরও কিছু ঘর দেখলাম, কিছু জিনিসপত্র দেখলাম। দেখতে ভালোই লাগতেছিলো, খুব সুন্দর লাগতেছিলো এবং লাইটিংটা এত সুন্দর ছিল যার কারণে মনে হচ্ছিলো এখানে আরও বেশিক্ষণ থাকি। এমনি আপনার মন থেকে এই জায়গাটা ভালো লাগতেছিলো অনেক। তো আপনারা এই জায়গাটা একটু উপভোগ করুন। এখন সামনে যে ঘরটি দেখতে পারতেছেন এটি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘর ছিলেন এবং ওনার পাশে যে ঘরটি রাখা হয়েছে, এখন আমি যে ঘরের সামনে, সেটি হচ্ছে মা ফাতেমা জাহরা আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘর ছিল। এখানেও একটা পানি খাওয়ার পাত্র টাইপের কিছু একটা রাখা হয়েছিল। তো আমি এগুলাই ঘরের ভিডিও করতেছিলাম। আর এটা হচ্ছে মা ফাতেমা আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘর। তো দেখতে পারতেছেন ওনাদের বিছানা তখন কেমন ছিল, ওনাদের পানি খাওয়ার পাত্র কেমন ছিল, ওনাদের ঘরের চাল কেমন ছিল, সব কিছুই। আর এই হচ্ছে আমিরুল মুমিনিন ওনার ঘর। ওনার ঘরের চালও দেখেন আপনারা, ওনার খাবারের পাত্র, ওনার বিছানা এবং ঘরে হারিকেন টাইপের কিছু রাখা ছিল। তো আসলে অনেকের কোশ্চেন থাকতে পারে যে ভাই তখন কি হারিকেন ছিল? আসলে হারিকেন ছিল না, হয়তোবা আলো সিস্টেম ছিল, কিন্তু এখানে আলো সিস্টেমটাকে বুঝাইতেই হারিকেন ইউজ করা হয়েছে। আর এখানে হারিকেনের মধ্যে তেল ভরা হচ্ছে কেরোসিন, কারণ আগুন এতক্ষণ জ্বলতেছিল না, কেরোসিন শেষ হয়ে গেছে। তো এই জায়গায় লাইটিংটা খুব সুন্দর ছিল, যার কারণে আমি এখানকার কিছু ভাইকে বললাম যে ভাই এখানে আমাকে একটা পিক তুলে দিয়েন। তো এই ভাইটি মাশাআল্লাহ অনেক সুন্দর গান গাচ্ছিলেন। আসলে গান ছিল না, এটা একটা নাশিদ ছিল, হামনাচ ছিল বলতে গেলে। তো আপনারা একটু শুনুন।
তো এখন আমি যে জায়গায় আসলাম সেটা হচ্ছে ছোটোখাটো একটা বইমেলা। তবে এখানে আমি কিছু কাবা শরীফ আর্ট করা দেখতেছি। তো আসলে হয়তো বা কোনো কম্পিটিশন হয়েছিল এখানে, যার কারণে সেই কম্পিটিশনের কিছু চিত্র এখানে রাখা হয়েছে। এবং এখানে অনেক ছোট ছোট ভাইয়েরা, ছোট ছোট বোনেরা অনেক সুন্দর সুন্দর করে এই কাবা শরীফ, মদিনা শরীফ এঁকেছিলেন। তো আপনারাও দেখেন, অনেকে অনেক সুন্দর করেই আঁকছেন, অনেক অনেক সুন্দর করে রং করেছেন। ছোট বাচ্চারা যতটুকু পারে, যতটুকু তাদের দ্বারা সম্ভব, তারা যেমন শিখেছে তারা সেটাই অ্যাপ্লাই করার চেষ্টা করেছে। এখানে শুধু কাবা শরীফ নেই, এখানে পবিত্র মদিনা শরীফও ছিল, সব কিছুই ছিল। তো মোটামুটি দেখে খুব ভালোই লাগলো, খারাপ না, কারণ ড্রয়িংগুলো খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ। এখানে অনেক ধরনের ডিজাইন দিয়ে, অনেক সাইজ করে, ছোট করে, গোল করে, বক্স করে অনেকে অনেকভাবে আঁকছেন, অনেকে ক্যানভাসেও আঁকছেন। তো দেখতে ভালোই লাগতেছিল। আর এখানে হচ্ছে একটা বইমেলার ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে। আসলে বইমেলা না, কয়েকটা বইয়ের কোম্পানি স্টল দেওয়া হয়েছে, যেখানে আপনারা অনেক আপনাদের পরিচিত অনেক বইটই হয়তো পাবেন, বা আপনাদের পরিচিত অনেক ধরনের বইয়ের কোম্পানিও আছে। তার মধ্যে আমার খুব ফেভারিট একটা কোম্পানি ছিল সমকালীন প্রকাশন, আর হচ্ছে ওয়াফি লাইফ পাবলিকেশন। তো এর আগেও আপনারা আমার একটা ভিডিওতে দেখছেন হয়তো বা যে বাইতুল মোকাররমের বইমেলা হয়েছিল, সেখানেও আমি গিয়েছিলাম। তো এই বইগুলাই, এই বই কোম্পানিগুলো ওখানে ছিল। তো মোট কথা আর কি, যে কোনো ধরনের বইমেলা হলে সেটা ইসলামিক হোক বা যাই হোক, সব কিছুই থাকে। তো এই জায়গাটা হলো পঞ্চম তলা তাকওয়া মসজিদের, এবং এখানে একটা সুন্দর একটা প্রোগ্রাম, একটা সুন্দর একটা আয়োজন করা হয়েছে, যেটা হলো ভার্চুয়াল রিয়েলিটি, বা যেটাকে আমরা VR glass নামে চিনি। এই গ্লাসের মাধ্যমে আপনি পবিত্র মক্কা শরীফের ভেতরের সব কিছু দেখতে পারবেন। এখানে আপনি এই ক্যামেরা, এই গ্লাসের মাধ্যমে আপনারা পবিত্র কাবা শরীফ দেখতে পারবেন, কাবা শরীফের আশেপাশের জায়গা দেখতে পারবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পায়ের ছাপ দেখতে পারবেন। তো আপনারা যদি বলেন যে ভাই আমাকে এদিকে নিয়ে যান, উনি ওনার রিমোটের মাধ্যমে আপনাকে সেটা জায়গা চেঞ্জ করে দিবেন। তো জিনিসটা একটু ওল্ড হইলেও এভাবে কাবা শরীফ দেখা কখনোই আমাদের ভাগ্যে হয়নি। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি সামনে কপালে রাখে, যদি কোনো দিন আমরা হজ করতে যেতে পারি বা উমরা করতে যেতে পারি, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা বা আমি আমার ফ্যামিলি সহ যেতে পারি। তো যাওয়ার আগ মুহূর্তে আর কি একটু কিছু কিছু জায়গা সম্পর্কে দেখাই দিল। তো এখানে ছোট ছোট কিছু শহর, কিছু জায়গা দেওয়া আছে, আপনারা দেখতেছেন একটা বক্সের মধ্যে। এবং এখানে হচ্ছে কাবা শরীফের আশেপাশের জায়গাগুলো, কাবা শরীফ কেমন দেখতে, আশেপাশে কি কি আছে না আছে সব কিছু একটা ম্যাপের মতো করে সাজানো হয়েছে। এটাই আপনাদেরকে দেখাচ্ছি এখন। এখানে সব জায়গা সম্পর্কে সুন্দর করে দেখানো আছে, সব জায়গা সম্পর্কে বলা আছে।
অনেক ছোটো ছোটো করে দেখা যায়, যেটা আসলে ক্যামেরার মধ্যে এত বোঝাটা সম্ভব না। তো আমি এই জন্য দেখাচ্ছি, যেমন এই যে আরাফাতের ময়দান, মিনারের ময়দান, কাবা শরীফ, রেস্টুরেন্ট ছিল খাবারের, যেটার নাম হচ্ছে মাদল, যেটা আপনারা শুক্রাবাদের বাজারের ওইদিকে পাবেন। তো এখানে তারা রাখছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কী খাবার পছন্দ করতেন বা উনি কী কী খাবার খেতেন সে সম্পর্কে একটা ছোট্ট একটা আইডিয়া। যেমন এখানে আদা, লাউ, মিষ্টি কুমড়া, গাজর, শসা, কলা, তরমুজ, আঙ্গুর, খেজুর সব কিছু এখানে আছে। উনি যেসব খাবার পছন্দ করতেন বা যেগুলো খাবার খাওয়া সুন্নাহ আমাদের জন্য, উনি এখানে সেটাই রাখা হয়েছে। যেমন এখানে আনার আছে, ডুমুর আছে, লবণ আছে, সরিষা আছে, গম আছে, আরও অনেক ধরনের খাবারই আপনারা দেখতেছেন। ঘি আছে, পাখির গোস্ত আছে, পায়া আছে, পনির আছে, শারিদ আছে, তালবিনা আছে, নাবিদ আছে। আমার একবার যদিও নাবিদ বাসায় বানানোর ইচ্ছা আছে, দেখা যাক যদি বানায় আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। দুধ রাখা আছে এবং উনি কী রঙের পাগড়ি ইউজ করতেন, যেমন সাদা, কালো এবং ডিপ কালারের সবুজ। ওনার সুরমাদানি, মেসওয়াক সব কিছুই। তো বাইরেও এরকম একটা রাখা হয়েছিল, যেটা আপনাকে শুরুতে দেখাইছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি আপনাদের সাথে আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারি। তো তার আগ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আপনাদের সাথে আরও কিছু শেয়ার করতে পারি। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।